সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকের পর্বে রান্না করে দেখাবো কচুর ছড়ি বা গাটি কচু দিয়ে মজাদার telapia macher jhol. তা আমরা অনেকভাবেই হয়তো কচুর ছড়ি বা গাটি কচুটা রান্না করি, বাট এই প্রসেসে যদি আপনারা গাটি কচু রান্না করেন এর টেস্ট কিন্তু দ্বিগুণ হয়। রান্নাটা করার জন্য প্রথমে আমরা মাছগুলোকে ভেজে নিব। আমি সামান্য পরিমাণে হলুদ, মরিচ, ধনে আর লবণ দিয়ে মাছগুলোকে মেখে নিয়েছিলাম। তো আজকের রান্নাটা করছি আমি তেলাপিয়া মাছ দিয়ে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মাছ দিয়ে কিন্তু রান্নাটা করে নিতে পারেন। আর এই তেলাপিয়া মাছটা কিন্তু বেশ বড় সড়ো ছিল, আপনারা হয়তো পিসগুলো দেখে বুঝতে পারছেন। জাস্ট আমি পিঠের দিকের অংশটা নিয়েছি। উল্টে পাল্টে মাছগুলোকে একটু ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একটা পাশ কালার চলে এসেছে। আমি মাছটাকে জাস্ট উল্টে নিচ্ছি। এভাবে উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিব। তো মাছগুলো অলমোস্ট হয়ে গেছে। এ পর্যায়ে আমি মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। মাছটা ভেজে নেওয়ার পর যে অবশিষ্ট তেল রয়েছে তাতে কিন্তু রান্নাটা করে নিব। দিচ্ছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি আর নেড়ে চেড়ে পেঁয়াজটাকে কিছুটা সময় একটু ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজের রং হালকা একটু কালার চেঞ্জ হয়ে আসবে তখন আমি এতে দিয়ে দিচ্ছি কচুর ছড়ি। এখানে হাফ কেজি পরিমাণে কচুর ছড়ি ছিল, সেটাকে আমি খোসা ছাড়িয়ে ভালো করে করে ধুয়ে নিয়েছি। আর এই পেঁয়াজের তেলের উপর এই কচুর ছড়িটাকে আমরা ভেজে নিব। তো আমি মিডিয়াম আঁচে রেখে এটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। আর এভাবে ভেজে নিয়ে যদি গাটি কচুটা রান্না করেন তাহলে এর টেস্ট কিন্তু দারুণ আসে। অনেক সময় দেখা যায় আমরা মশলাটা কষিয়ে নিয়ে গাটি কচুটা দিয়ে দিই, তাতে কিন্তু টেস্ট তেমন একটা ভালো আসে না। তেলের উপর কচুর ছড়িটাকে একটু ভেজে নিয়ে তারপর রান্নাটা করে দেবেন, এর টেস্ট দারুণ আসে। আমি কিছুটা সময় ভেজে নিয়েছি, এরই মধ্যে কিন্তু গাটি কচুর কালার চেঞ্জ হয়ে এসেছে এবং পেঁয়াজটা একদম ভাজা ভাজা টাইপ হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ি, 1 চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়ি আর ধনিয়া গুঁড়ি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই অল্প কিছু মশলা দিয়ে কিন্তু আমি নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। এই ধরেন আমি তেলের উপর মিনিট খানেক মশলাটাকে ভেজে নিব। খুব বেশি সময় ভেজে নেওয়া যাবে না, তাহলে কিন্তু মশলাটা পুড়ে গিয়ে খাবারের টেস্টটা নষ্ট হয়ে যাবে। সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি আর পানি দিয়ে খুব ভালোভাবে আরো 2 থেকে 3 মিনিট এই কচু ছড়িটাকে আমরা কষিয়ে নিব। মশলার উপর নেড়েচেড়ে এটাকে কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন একদম ভাজা ভাজা টাইপ হয়ে গেছে আর অনেকটি তেল ছেড়ে দিয়েছি। পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি আর গোটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 4টা। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত গাটি কচুগুলো সেদ্ধ হয়ে আসছে। আমি অফ ক্যামেরায় চেক করে নিয়েছি কচুর ছড়ি বা গাটি কচুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিই। আর মাছ দিয়ে জাস্ট মিনিট খানেক ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ঝোলটা অনেকটা ঘন হয়ে আছে, খুব বেশি পাতলা ঝোল কিন্তু খেতে ভালো লাগে না। আর গাটি কচু রান্না করলে কষিয়ে নেওয়ার পর এর ঝোলটা কিন্তু অনেকটা আঠালো টাইপের হয় এবং বেশ ঘন হয়। গরম গরম ভাতের সাথে না গাটি কচুর এই রেসিপিটা দারুণ লাগে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো আমি প্রায়ই এভাবে রান্নাটা করি, আমার পরিবারের সদস্যরা খুব পছন্দ করে। খুব বেশি মশলার প্রয়োজন হয় না, অল্প কিছু মশলা দিয়ে কিন্তু এই রান্নাটা করে নেওয়া যায়। বাট এই প্রসেসের রান্না করলে টেস্টটা কিন্তু দারুণ আসে। I hope রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।